কেমন আছো আমার ছোট গল্পের ছাত্রছাত্রীরা? আমার ছোট গল্প অর্থাৎ যারা ছোট গল্প বেছে নিয়েছিলে বাংলা বিভাগে, তারা কেমন আছো? আজকে তোমাদের কেমন পরীক্ষা হলো, কতটা কমন দিতে পেরেছি, কিচ্ছু কি কমন এসেছে না কিছু দিতে পারিনি, না সব পর পর কমন এসেছে? আজকে তোমরা কমেন্টে লিখে জানাচ্ছ, আজকে তোমরা কমেন্টে লিখে ভর্তি করিয়ে দিচ্ছ। তোমাদের ওই যে পরীক্ষা দিচ্ছিলে না, তোমাদের ছোট গল্পের আর একটা পার্টে কি ছিল উপন্যাস, তাদের হুবহু কমন চলে এসেছে। আজকে তোমাদের কাছে জানতে চাইছি যে তোমাদের কাছ থেকে আমি রিপ্লাই পেতে চাইছি যে আজকে আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ছোট গল্প বেছে নিয়েছিল তাদের কেমন কমন দিতে পেরেছি, তাদের কতটা আমি উপকার আসতে পেরেছি। তো চলো আজকে আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের নিয়ে শুরু করা যাক আজকে ছোট গল্পের পর্ব নিয়ে, রিভিউ পর্ব নিয়ে, যে তোমাদের পরীক্ষা কেমন হলো। আর তোমাদের একটাই কাজ, তোমাদের যদি কোনো ভাই বোন কলেজে পড়ছে নতুন সিলেবাসে, চেনাশোনা আছে, তাদেরকে পাঠিয়ে বলো ভিডিওটাকে এক্ষুনি এই স্যারকে সাবস্ক্রাইব করে নিতে, প্ল্যাটফর্মে সাবস্ক্রাইব করে নিতে, যদি তারা এরকম উপকার পেতে চায়। চলো আজকে তোমাদের সঙ্গে আলোচনা শুরু করি। প্রথমে শর্ট প্রশ্ন দিয়ে, এই যে শর্ট প্রশ্ন অন স্ক্রিন দিয়ে দিচ্ছি, তোমরা আমাকে বলো কমেন্টে যে শর্ট প্রশ্ন থেকে ঠিক কতটা আমি কমন দিতে পেরেছি। যে স্যার আপনার দেওয়া সাজেশন থেকে একটাও আসেনি, সেটাও লিখবে। স্যার আপনার দেওয়া সাজেশন থেকে এতটাই কমন এসেছিল এবং আপনি ওটাই বলেছিলেন যে সব আসবে না, কিন্তু এতটাই আসবে যে তোমাদের অনেকটা নাম্বার বেড়ে যাবে, সেটা কি করতে পেরেছি সেটাও জানাচ্ছ। আর যদি তোমাদের মনে হয় স্যার দশটা করতে দিয়েছিল দশটা পেয়ে গেছি, সেটাও তোমরা কিন্তু লিখছো। আজকে কমেন্ট ভরিয়ে দেবে ছোট গল্পের ছাত্রছাত্রীরা, কারণ তোমাদের সংখ্যাটা কম, উপন্যাসের সংখ্যাটা বেশি, তবু তোমাদের যতজন আছো সবার কাছে যেন এই ভিডিও পৌঁছে দেওয়া হয়। ছোট গল্পে তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিও পৌঁছে দিয়ে বলবে তুই স্যারকে ফলো করছিস না, এক্ষুনি সাবস্ক্রাইব কর এবং স্যারকে রিপ্লাই দে কমেন্টে যে তোর পরীক্ষা কেমন হয়েছে, অবশ্যই তাকে শেয়ার করে বলে দিচ্ছ। তাহলে শর্ট কোশ্চেন তোমাদের দিয়ে দিলাম, কমেন্টে লিখবে যে আজকে ছোট গল্পের শর্ট প্রশ্ন থেকে কটা কমন S N academy দিতে পেরেছি। এরপর চলে যাচ্ছি তোমাদের দু নম্বর, অর্থাৎ যেখানে পাঁচ নম্বরে কোশ্চেন করতে হয় চারটে, দেয় ছটা, দেখি তো কটা কমন দিতে পেরেছি। দেখো অন স্ক্রিন দেখা যাচ্ছে, প্রথমে তোমাদের দিয়ে দিয়েছিলাম কি ত্রৈলোক্যনাথ, যেটা দেখতে পাচ্ছ দেয়া ছিল, তাই না? মাত্র চারটে প্রশ্ন, মাত্র চারটে প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু ত্রৈলোক্যনাথ দিয়েছিলাম, হ্যাঁ কিনা বলো, কমেন্টে লিখবে। ওকে, দু নম্বর কোশ্চেন হচ্ছে হিতবাদী পত্রিকা, আমি হিতবাদী দিয়েই দিয়েছিলাম, সেই কোশ্চেন্সটাই দিয়েছি, দিয়েছে তো, আমি আমার ছোট গল্পের সাজেশন দিয়েছিলাম না, হিতবাদীটাই দিয়েছে। ওকে, কমেন্টে লিখে জানাচ্ছ যে স্যার চরম পরীক্ষা হয়েছে, কেমন কমন এসেছে অবশ্যই জানাচ্ছ। নেক্সট তিন নম্বর কোশ্চেন, উনিশ শতকের প্রকাশিত বাংলা গল্পের লক্ষণ, বাংলা গল্পের বৈশিষ্ট্য বা লক্ষণ যে কোশ্চেনটা দিয়েছিলাম মনে আছে, ওই কোশ্চেনটা দেখো তিন নম্বরে দিয়ে দিয়েছে। তোমাদের চারটে করতে হবে, দেখা যাক তিনটে কমন হয়ে গেল। নেক্সট হচ্ছে পোস্টমাস্টার গল্পটি রচয়িতাকে, গল্পটির বিষয়বস্তু। পোস্টমাস্টার লিখেছে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, গল্পটির বিষয়বস্তু একটা পোস্টমাস্টার নিয়ে, এবং সে একটা গ্রামে চলে আসে শহর থেকে, সেখানে রতন বলে একটা মেয়ে থাকে, তার দেখাশোনা করে, এরকম একটা গল্পটা আছে। যারা লিখতে পেরেছে ভালো কথা, কিন্তু এটা আমার সাজেশনে ছিল না, তাই এটা নিয়ে কোনো আলোচনা করবো না। নেক্সট হচ্ছে তোমাদের তিনটে কোশ্চেন কিন্তু কমন হয়ে গেল, আর একটা করতে হবে। কোশ্চেন হচ্ছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, আমি কি দিয়েছিলাম?
কমেন্টে লিখে জানাবে সঞ্জীব চন্দ্র দিয়েছিলাম কিনা। তারপরে কোশ্চেন হচ্ছে বাংলা ছোট গল্প রচনায় স্বর্ণকুমারী দেবী, এটা কি তোমাদের একদম শেষ মুহূর্তে চারটে প্রশ্নের মধ্যে দিয়েছিলাম হ্যাঁ কিনা? কমেন্টে লিখে জানাচ্ছ। তাহলে তোমাদের কটা কমন ছিল, চারটে বা পাঁচটা বা সব কটা, তোমরা আজকে কমেন্টে লিখে ভর্তি করে দিচ্ছ আমার ছোট গল্পের স্নেহের ছাত্রছাত্রীরা। নেক্সট এবার চলে যাচ্ছি তিন নম্বর, অর্থাৎ যেখানে দশ নম্বর প্রশ্ন দুটো করতে হয়। দেখি তো কটা কমন এসছে, অন স্ক্রিন দেখা যাচ্ছে না, চলো দেখো অন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে উনিশশো থেকে বাংলা ছোট গল্পের উদ্ভব ও ক্রমবিকাশ কোশ্চেনটাকে দিয়েছিলাম, যদি দিয়ে থাকি কমেন্টে লিখে জানাচ্ছে যে হ্যাঁ স্যার আপনি দিয়েছিলেন, আমরা করে গেছিলাম, একদম দারুণ লিখে এসেছি। তারপরে কোশ্চেন হচ্ছে গল্পকার প্রভাত কুমার মুখোপাধ্যায়, আমি কি দিয়েছিলাম তোমাদের মাত্র চারটের মধ্যে দিয়েছিলাম তো, চলো পড়ে গেছে ব্যাস। নেক্সট হচ্ছে উনিশশো থেকে প্রকাশিত রবীন্দ্রনাথের গল্প, আমার মনে নেই আমি সাজেশনে দিয়েছিলাম কিনা রবীন্দ্রনাথ, যদি দিয়ে থাকি কমেন্টে লিখে জানাচ্ছে স্যার এটাও দিয়েছিলেন, বা না দিয়ে থাকলেও জানাবে। আচ্ছা দুটো কমন দরকার ছিল, দুটো কিন্তু দিয়ে দিয়েছি। নেক্সট হচ্ছে লাস্ট উনিশশো থেকে রচিত যে কোনো একটা ছোট গল্পের শিল্পরূপ, তাহলে যে কোনো একটা ছোট গল্প, এই কোশ্চেনটা যদি ঘুরিয়ে দিয়ে থাকে এবং আমার সাজেশনে দেওয়া থাকে কমেন্টে লিখে জানাচ্ছ। তার মানে শর্ট কোশ্চেন দু নম্বর তিন নম্বরে যা যা দরকার ছিল, যে কটা কমনের দরকার ছিল, যে কটা পড়তে বলেছিল সে কটা S N academy তোমাদের হাতে তুলে দিয়েছে, হ্যাঁ কি না আজকে কমেন্টে লিখে জানাচ্ছ। কেমন পরীক্ষা হলো, বিন্দাস হয়েছে, ভালো পরীক্ষা হয়েছে, কোশ্চেন পত্র উল্টানোর পর তোমার এক্সপিরিয়েন্স তখন আমাকে কি মনে পড়েছিল S N একাডেমিকে কতটা ভালো পরীক্ষা হয়েছে, অবশ্যই আজকে লিখে কমেন্টে জানাচ্ছ। এবং তোমাদের একটা বড় দায়িত্ব দিচ্ছি, আজ থেকে এখন থেকে এক্ষুনি থেকে এই প্ল্যাটফর্মকে সবার কাছে ছড়িয়ে দাও, এখনই থেকে এই প্ল্যাটফর্মের সাবস্ক্রাইবারের সংখ্যা যেন লাফিয়ে লাফিয়ে বাড়ে, এইটা হচ্ছে তোমাদের বড় দায়িত্ব। যেখানে হোক, নতুন সিলেবাস হোক, পুরনো সিলেবাস হোক, ফার্স্ট সেমিস্টার হোক, থার্ড সেমিস্টার হোক, থার্ড সেমিস্টার সাপ্লি হোক, যেখানে হোক, এই ভিডিও এই প্ল্যাটফর্মে শেয়ার করে যেন সাবস্ক্রাইবার সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ে, এইটা কিন্তু তোমাদের করতে হচ্ছে, কারণ আমি এইটুকু তোমাদের কাছে দাবিদার করতেই পারি। ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট আজকে ভরিয়ে দিচ্ছ, তোমাদের পরীক্ষা কেমন হলো আর যা যা প্রশ্ন করেছি সেইগুলো অবশ্যই লিখে জানাচ্ছ। চলো দেখা হচ্ছে পরবর্তী এরকমই একটা অন্য কোনো বিষয়ের রিভিউ পর্ব নিয়ে।